প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা জেনে নেব কি কাজ করলে আল্লাহ গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছেন যারা টাকা পয়সা উপার্জন করার জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করেন, কিন্তু তারা না পারে টাকা পয়সা উপার্জন করতে, না পারে অভাব অনটন দূর করতে। আপনি যদি হাজার চেষ্টা করেও টাকা পয়সা উপার্জন করতে না পারেন কিংবা অভাব অনটন দূর করতে না পারেন, তাহলে আপনাকে আজই সাবধান ও সতর্ক হয়ে যেতে হবে। তা না হলে আপনার সারা জীবন এভাবেই চলবে। প্রিয় বন্ধুরা, এ ভিডিও থেকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ আমল জেনে নেব, যে আমলগুলি করলে আল্লাহ গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন। তার আগে জেনে নিই কি কারণে মানুষের রিজিক সংকুচিত হয়ে যায়, কি কারণে মানুষের অভাব অনটন দূর হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে তার উম্মতকে সতর্ক করেছেন। তিনি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো ও ইবাদতে মন দাও, তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো, তবে তোমার হাতকে ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব কখনোই দূর হবে না। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, হাজার চেষ্টা করেও আপনি সচ্ছলতা অর্জন করতে পারবেন না। রাত দিন পরিশ্রম করেও আপনি টাকা কামিয়ে দারিদ্রতা দূর করতে পারবেন না, যদি দুনিয়াবি কাজকর্ম করার পাশাপাশি আল্লাহর ইবাদত বন্দেগী তথা নামাজ কালাম, কোরআন সুন্নাহর চর্চা, দোয়াদ্রুদ ও জিকির আজকারের জন্য নির্দিষ্ট কিছু সময় বের না করেন। আপনি যদি প্রতিদিন নির্দিষ্ট কিছু সময় আল্লাহর ইবাদত বন্দেগী না করে শুধুমাত্র টাকা উপার্জন করার চেষ্টা করেন এবং দারিদ্রতা ঘোচানোর চেষ্টা করেন, তাহলে আপনার জন্য খুবই খারাপ সময় অপেক্ষা করছে। তাই দুনিয়াদারি করার পাশাপাশি প্রতিদিন অবশ্যই আল্লাহর ইবাদত বন্দেগী তথা নামাজ কালাম, কোরআন সুন্নাহর চর্চা, দোয়াদ্রুদ ও জিকির আজকারের জন্য অবশ্যই কিছু সময় বের করে রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে রিজিক বৃদ্ধি করার জন্য কিছু আমল শিক্ষা দিয়েছেন। আসুন জেনে নেই সেই আমলগুলি কি কি। এক, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। গায়েব থেকে রিজিক পাওয়ার জন্য এটি একটি পরীক্ষিত আমল। দুই, আল্লাহভীতি তথা তাকওয়া অবলম্বন করা। জীবনের প্রতিটি কাজকর্মে যারা অন্তরে আল্লাহর ভয় তথা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ তাদেরকে ধারণাতীত উৎস হতে রিজিক দান করবেন। তিন, আল্লাহর রাস্তায় দান করা। রিজিক প্রশস্ত করার জন্য এটিও একটি পরীক্ষিত আমল।
চার, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখা। এটি অনেক পরীক্ষিত একটি আমল। আত্মীয় স্বজন, বিশেষ করে মা বাবা, ভাইবোন তথা রক্তের সম্পর্কের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশা করে যে তার রিজিক বেড়ে যাক, তার হায়াত দীর্ঘ হোক, সে যেন আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে সুসম্পর্ক রাখে। পাঁচ, বেশি বেশি দোয়া করা। দোয়া এমন একটি কার্যকর আমল যে আমলের মাধ্যমে তকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। আপনার তকদিরে যাই থাকুক, অভাব থেকে মুক্ত থাকার জন্য, রিজিকে অফুরন্ত বরকত পাওয়ার জন্য বেশি বেশি দোয়ার বিকল্প নেই। ছয়, অসহায় ও অভাবগ্রস্তকে সাহায্য সহযোগিতা করা। অসহায় ও অভাবগ্রস্ত ব্যক্তিকে দান সদকার মাধ্যমে রিজিক বাড়ে। রিজিক বাড়াতে চাইলে অসহায় অভাবীদের প্রতি সদয় আচরণ করতে হবে। সাত, কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করা। বিসমিল্লাহ পাঠ করার মাধ্যমে কাজ শুরু করলে সেই কাজ বরকতপূর্ণ হয় এবং রিজিকেও বরকত আসে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা প্রতিদিন প্রাত্যহিক কাজকর্মের পাশাপাশি আল্লাহর ইবাদত বন্দেগী তথা নামাজ কালাম, কোরআন সুন্নাহর চর্চা, দোয়া দ্রুদ ও জিকির আজকারের জন্য কিছু সময় বের করে রাখি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দেবেন এবং আমাদের সমস্ত অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ আমাদের সেই তাওফিক দান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।